এগুলো আমাদের পালিত হাঁস। এখান থেকে আজকে একটা হাঁস জবাই করব, আপনাদেরকে হাঁস রান্না করে দেখাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের সকলের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি একটা হাঁস জবাই করে নিলাম, হাঁসটা ভালো করে ক্লিন করে নিলাম। এখন হাঁসটা আমি ভালো করে হলুদ দিয়ে চুন দিয়ে মেখে সুন্দর করে পরিষ্কার করে নিব। তারপরে হাঁসটা কেটে মাংসগুলো সুন্দর করে পিস করে নিব। মাংসগুলো ধুয়ে পাতিলে দিয়ে দিলাম। ভালো করে মাংসগুলো এখন ধুয়ে নিব। ধোয়ার পরে পাতিলে দিয়ে দিব। এখন দিয়ে দিব মশলা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, তেজপাতা, এলাচি, দারচিনি, লবণ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এক কাপ সয়াবিন তৈল, সবগুলো একসাথে দিয়ে ভালো করে মাংসটা ম্যারিনেট করে নেব। সামান্য একটু পানি দিয়ে মাংসটা ডেকে দিব। এখন মাংসটা আমি একটু ভালো করে কষিয়ে নেব। চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। মাংসটা ভালো করে কষানো হয়ে গেলে এখন একটু গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে এখন আবার মাংসটা রান্না করব। এখন রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এখন দিয়ে দিব কয়েক কোয়া রসুন কুচি কুচি করে রাখা, অল্প কিছু পেঁয়াজ দিয়ে আবার ডেকে দিব। ডেকে দিয়ে আবার একটু রান্না করব। না রান্না করে চুলা থেকে এখন মাংসটা নামিয়ে নিব। এ আমার মাংসগুলো রান্না হয়ে গেছে। যদি আমার এই ভিডিওতে কোনো কিছু ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমার দৃষ্টি দিয়ে দেখবেন। আজ এখানেই শেষ। আল্লাহ হাফেজ।